আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আশীষ কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে হচ্ছে আমার পরীক্ষা চলার কারণে মানে পুরো এক মাস আমি কোনো ভিডিও করতে পারিনি বা মানে রেকর্ড করতে পারিনি আর কি, যার কারণে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে আমার পরীক্ষা শেষ হওয়ার পর আমি আপনাদের জন্য একটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনাদের জন্য থাকছে হচ্ছে 6টি অতি প্রয়োজনীয় টিপস আর কি, রান্নাঘরের টিপস, যেগুলো গৃহিণীদের অত্যন্ত ইফেক্টিভলি কাজ দিবে। তো আমি এখন প্রথমে হচ্ছে তৈরি করতে যাচ্ছি গ্লাস ক্লিনার। আমরা দেখা যায় বাজার থেকে যে গ্লাস ক্লিনারটা তৈরি মানে কিনে আনি, ওটা কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যায়, মানে এক সপ্তাহের মধ্যে মনে করেন শেষ হয়ে যায়, তো আবার কিনে আনা লাগে। তো আমি এখন ভাবছিলাম যে এটা বাসায় তৈরি করা যাবে কিনা। তো একটা ভিডিওতে আমি এটা দেখেছি কিভাবে মানে তৈরি করে, এটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এখানে কিছু গরম পানি দিয়েছি, মানে হালকা কুসুম গরম পানি আর কি। এর মধ্যে ভিনেগার দিয়ে দিয়েছি 3 চা চামচ মতো, তারপর বেকিং সোডা দিয়ে দিয়েছি 1 চা চামচ মতো। এরপর সব কিছু খুব ভালোভাবে নেড়ে ছেড়ে এখন গ্লাস ক্লিনারের জারের মধ্যে নিয়ে নিয়েছি, যেটা স্প্রে করা যায় ওরকম একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি, যাতে করে আমার স্প্রে করতে সুবিধা হয়। এখন আমি এটা দিয়ে পুরো টেবিল কাঁচা, আর যেহেতু আমার কাঁচা টেবিলের উপরে ম্যাট দেওয়া, ক্লথ মানে রাবার ক্লথ দেওয়া, তো আমি উপর দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে, পুরা মানে চকচক করে একদম বাজার থেকে কেনা যে গ্লাস ক্লিনারটা আমরা ইউজ করি সেটার মতোই এটা কাজ করে। আমার কাছের যে যতগুলো টেবিল ছিল আমি সবগুলো এটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, মানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আর কি। এরপর হচ্ছে টিপস নাম্বার 2, যেখানে আমি একটা ইউনিক একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা যে চায়ের লিকার করি, লিকার তৈরি করি, সেটা দিয়ে এখন আমরা কাচের গ্লাস বা মানে যেই থালা বাসন আছে ওরকম জিনিসগুলো পরিষ্কার করব। এটা কিন্তু অনেক সুন্দর একটা ইফেক্টিভ ওয়ে, যাতে করে আপনার জিনিসগুলো অনেক চকচক করবে। চায়ের লিকারের সাথে আমি এখানে অ্যাড করে দিয়েছি ডিশ ওয়াশ। এখন এই দুই উপকরণ দিয়েই ভালোভাবে আমি কাচের জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিব। এখানে আমার হাতে একটা কাচের গ্লাস দেখতে পাচ্ছেন, যেটা আমি এখন পরিষ্কার করব। অবশ্য আপনারা এই জিনিসটা দিয়ে প্লাস্টিকের জিনিসপত্র পরিষ্কার করতে পারবেন, খুব ফ্রেশ হয়ে যায় জিনিসগুলো, একদম চকচক করে। দেখতেই পাচ্ছেন এখানে আমার হাতের গ্লাসটা কেমন চকচক করছে। এরপরের টিপসটা হচ্ছে আমরা এখন সিঙ্ক পরিষ্কার করতে যাব। আমাদের যে অনেকের স্টিলের সিঙ্ক থাকে, আবার অনেকের থাকে হচ্ছে প্লাস্টিকের বা সিরামিকের। তো দেখা যায় সিঙ্কটা হচ্ছে আমরা কাজ করতে করতে ওটা অনেক বেশি ময়লা হয়ে যায়, তো এটা আমাদের ডেলি পরিষ্কার করা লাগে। এর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ডিশওয়াশ, তারপরে এর মধ্যে লেবু দিয়ে দিয়েছি, লেবুর রস, মানে হচ্ছে একটা লেবুর 3 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে বেকিং সোডা দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এখন এটাকে ভালোভাবে একটু হালকাভাবে মেজে নিব আর কি। মেজে নেওয়ার পর দেখবেন এটা কতটা চকচক করে, কতটা ভালোভাবে এটা পরিষ্কার করা যায়। এর আগে আরেকটা ভিডিওতে আমি সিঙ্ক পরিষ্কার করার আরেকটা ইফেক্টিভ ওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওটা কিন্তু এটা চাইতে অনেক বেশি, আরও বেশি কার্যকরী মনে হয় আমার।
আসলে আমি দুইটাই অ্যাপ্লাই করে দেখি যে কখন কোনটা ভালো লাগে আর কি। বেশি যখন ময়লা হয়ে যায় সিঙ্ক, তখন আমি ওই আগের ইফেক্টিভ যে ওয়েটা সেটা অ্যাপ্লাই করি, আর যদি একটু হালকা পাতলা ময়লা হয় তখন এই ওয়েটা অ্যাপ্লাই করি, যাতে করে বেসিনটা ক্লিন রাখতে পারি আর কি। রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে, মহিলাদের কাছে মনে হয় আসলে পুরো ঘরটাই পরিষ্কার আছে, বা কাজ করতে এতটা আনন্দ লাগে, মানে মনে হয় কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মানে মহিলাদের কাছে এটা একটা অনেক বড় একটা জিনিস, রান্নাঘরটা পরিষ্কার করাটা। মানে যেহেতু এটা তাদেরকে সারা দিনের পুরো প্রায় সময় এই ঘরটাতে কাটাতে হয়, সেজন্য এই ঘরটাকে তারা চায় যে খুব সুন্দর করে গুছিয়ে রাখুক, পরিষ্কার করে রাখুক। এটা তাদের সকলের একটা শখ বলেন বা দায়িত্ব বলেন, এটা তাদের মনের ভেতর থেকে চলে আসে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বাথরুম পরিষ্কার করা। বাথরুমের যে টাইলসগুলো থাকে সেগুলো দেখবেন যে একদিন পরিষ্কার না করলে এটা মানে তেল ইয়ে হয়ে যায়, স্লিপারি হয়ে যায় আর কি, ওখানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এটাতে সবসময় পানি ব্যবহার করা হয় সেজন্য এই অবস্থাটা হয়। তো এখন এটা পরিষ্কার করার জন্য বেস্ট উপায় হচ্ছে 5 টাকার যে বাজারে ব্যাগগুলো পাওয়া যায়, ওই ব্যাগগুলোকে আপনি মানে ঘেঁটে যদি ওটার একটা টুকরো দিয়ে এটা পরিষ্কার করেন, তাহলে অনেক ইজিলি এই ময়লাগুলো উঠে যায়, দাগ টাগ চলে যায়, ভালো পরিষ্কার হয়। নেক্সট টিপ হচ্ছে আপনার আলমিরা গুছানোর ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সিল্কের যে শাড়িগুলো থাকে, মানে এরকম জর্জেট টাইপের যে শাড়িগুলো থাকে, সেগুলো ভাঁজ করে রাখলেও ভাঁজটা মানে নষ্ট হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। তো এটা ভাঁজ করে রাখার আরেকটা মানে ইফেক্টিভ ওয়ে হচ্ছে আপনি যদি এই দুই পাশ থেকে দুইটা ক্লিপ দিয়ে রাখেন, তাহলে এই ভাঁজটা নড়বে না, যেরকম রাখবেন সেরকম ভাঁজটা থেকে যাবে। এরপরের ট্রিক্স হচ্ছে আমরা যখন বাজার থেকে জিনিসপত্র অনেক বেশি করে নিয়ে আসি, তখন এই জিনিসগুলো ফ্রিজে ওভাবে রাখা যায় না। একটা বক্স দিয়ে যদি আলাদা আলাদা পলিথিন করে রাখা হয়, তাহলে নিতেও সুবিধা, রাখতেও সুবিধা, দেখতেও সুন্দর লাগে। এটা খুব ইফেক্টিভ একটা ওয়ে মানে মহিলাদের জন্য। তো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।